নমস্কার প্রত্যেককে স্বাগত Dharmanagar News Online পর্দায়। আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হাফলং টি হায়ার সেকেন্ডারি স্কুল, যেখানে রয়েছে আজকে বারো তারিখ আস- আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের আহ, গণনার দিন এবং আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা কার্যকর্তা এবং পার্টি সাপোর্টার আছেন সকলেই এখানে আছেন এবং সকলের মধ্যে একটা আনন্দের মেজাজে আহ, গেরুয়া আবিরের খেলা চলছে। ওনারা আহ, গণনা একদিকে চলছে এবং এইদিকে ওনারা আহ, জয় নিয়ে পুরোপুরি আহ, নিশ্চিত হয়েছেন এবং ঠিক আমার পেছনে আহ, আপনারা শুনতে পাচ্ছেন ভারত মাতা কি জয়ের স্লোগান ওনারা দিচ্ছেন যারা আছেন এখানে। এবং আহ, এইখানে যে বাগান এরিয়াটা রয়েছে, চা বাগান এরিয়াটা রয়েছে, ওইখানে আপনারা দেখতে পাচ্ছেন যারা পার্টি সাপোর্টার আছেন ওনারা ওইখানেও দাঁড়িয়ে আছেন। রেজাল্ট কি হয় রেজাল্টের অপেক্ষায় ওনারা আছেন ওইখানে। আহ, আমি এখানে যারা আছেন ওনাদের সাথে একটু কথা বলবো। আহ, আহ, নমস্কার দাদা, আহ, আজকে আহ, গণনা চলছে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের এবং জয় নিয়ে আপনারা কতটুকু আশাবাদী আছেন?
অনেক আশাবাদী আছি। আমাদের যে ভারত সরকার যেগুলা আইন নীতি তৈরি করেছে এর জন্য আমি অনেক খুশি। আর আমাদের যে গরিব মানুষকে যেভাবে যে যেগুলা জিনিস দিচ্ছে, যে লেট্রিন দিচ্ছে, বাথরুম দিয়েছে, এরপরে ঘর দিয়েছে, ফ্রি চাল দিচ্ছে, আর কি করবে, রাস্তাঘাট তো সরকার বানিয়ে দিচ্ছে, এরপরে মান সম্মান ইজ্জত সবাই সমানভাবে পাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম ওনাদের সাথে, এখানে আরো আছেন, আমরা ওনাদের সাথে কথা বলবো। আহ, আজকে আহ, গণনা চলছে এবং গণনা নিয়ে আপনারা আহ, কতটুকু আশাবাদী আছেন?
আমরা তো একশো পার্সেন্ট আশাবাদী আছি যে আমাদের আহ, ভারতীয় জনতা পার্টি এখানে মানে জিততে পারবে আর বিপুল ভোটে আমরা জয়যুক্ত হব। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম এখানে যারা পার্টি সাপোর্টার আছেন, আমরা একে একে সকলের সাথে কথা বলার চেষ্টা করব। চোখ রাখুন Dharmanagar News Online পর্দায়। ক্যামেরায় অরিত্রর সাথে আমি আছি নির্মল। ধন্যবাদ।